নামের শুরুতেই S এবং B অক্ষরটি থাকলে প্রায় 90% মিল দেখা যায় এই দুই নামের ব্যক্তিদের মধ্যে। তাই আজকের এই ভিডিওটিতে থাকছে S এবং B অক্ষর দিয়ে শুরু নামের ফলাফল নিয়ে। 19 January রবিবার দিনটি কেমন যাবে? S এবং B অক্ষর দিয়ে শুরু সেই সব ব্যক্তি যাদের নাম শুরু হয়েছে S এবং B অক্ষর দিয়ে। এই ভিডিওটিতে আমি বলবো রবিবার দিনটি কেমন যাবে আপনাদের, আপনাদের পক্ষে শুভ রঙই বা কোনটি, কোন সংখ্যা আপনাদের পক্ষে আজকের জন্য শুভ, সুখবর আসতে পারে কি, আসলে তা কোন দিক থেকে আসতে পারে, কেমন কাটবে আপনার কর্মক্ষেত্রে, ব্যবসায়ী বা কেমন হবে আজকের দিনটিতে, অর্থপ্রাপ্তির কোনো যোগ আপনার আছে কি, আছে কি লটারিতে প্রাপ্তি যোগ, প্রেমের দিক থেকে আপনার দিনটি কেমন যেতে পারে, শরীর স্বাস্থ্যই বা কেমন থাকতে পারে আজকের দিনটিতে, পরিবারের অন্যান্য সদস্যদের স্বাস্থ্যের খবর তাও বলবো। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষে আজকের দিনটি কেমন যাবে, এই সব কিছু নিয়েই আজকের এই ভিডিওটি। প্রথমেই বলি আজকের দিনটি আপনাদের যাদের নাম শুরু হয়েছে S অথবা B অক্ষর দিয়ে খুবই ভালো কাটবে আজকে আপনাদের, এবং মনে রাখার মতো কিছু ঘটতে পারে। আপনাদের পক্ষে শুভ রং হলো লাল এবং কমলা। একটু সচেতনভাবে এই রং দুটি ব্যবহার করুন আপনারা, এইটুকু বলবো। ধরুন না আপনার রুমালের রংটি লাল অথবা কমলা। আপনাদের পক্ষে শুভ সংখ্যা হলো 5 এবং 8। আপনারা 5 এবং 8 এই সংখ্যা দুটিকে একটু বেশি ব্যবহার করার চেষ্টায় রাখুন। খেয়াল রাখুন 5 এবং 8 সংখ্যাটি যাতে বারবার ব্যবহার করা যায়। এবার বলি সুখবর আসতে পারে আপনাদের, যে খবরের জন্যে আপনি অনেক দিন থেকে অপেক্ষায় আছেন। বলি কর্মক্ষেত্রে আপনার দিনটি কেমন যাবে? হ্যাঁ, খুবই ভালো কাটবে আজকে আর দিনটি। আপনি পাবেন নতুন কাজের খবর। আসছি ব্যবসার কথায়। যারা ব্যবসায় যুক্ত রয়েছেন তাদের পক্ষে আজকের দিনটি মোটের ওপর ভালো। অর্থপ্রাপ্তি হলেও হতে পারে, আর ফাটকা লাভেরও একটা যোগ রয়েছে আপনার। আসতে পারে লটারিতে প্রাপ্তি যোগও। যারা প্রেমের দিক থেকে কিছু খোঁজ খবর চাইছেন তাদের বলি আজকের দিনটি খুবই ভালো।
ঘুরতে বেরিয়ে পড়ুন। ঘুরতে যাওয়ার জন্য আজকের দিনটি দারুণ দিন এবং মনের কথা বলে ফেলুন আজকের দিনটিতেই, যে কথা আপনি অনেক দিন বলার চেষ্টা করেছেন। আসছি শরীর স্বাস্থ্যের কথায়। ভালোই কাটবে আপনার সারাদিন। শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। পরিবারের অন্যান্য সদস্যদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি মোটের উপর ভালো, তবে একটু সতর্ক এবং সাবধান থাকবেন এবং পড়াশোনায় একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধুরা। সবশেষে বলি, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন এবং অন্যান্য বন্ধুদেরও আপনি তা শেয়ার করুন।